সকাল সকাল চলে আসলাম নিমতলী বাজারে। এখানে বিভিন্ন আইটেমের হাঁস, মুরগি, হ্যাঁ সব কিছু পাওয়া যায়। যে টার্কি, এখানে ফাউমি, বিভিন্ন আইটেমের মুরগি আছে। এই যে পাকিস্তানি আছে, এই যে এখানে ফাউমি সাইজটা আবার বড় আছে। নিমতলি সব ধরনের আইটেমের পাওয়া যায়। এই যে এটা আর একটা জাত, এটা কি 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 জাত ভাই?
এটা চায়না মুরগি, চায়না বড় হয় অনেক সাইজের।
এটা চায়না। এটা কয় কেজি হয়?
এটা কেজি না, এটা উঁচা হয় অনেক, ডিম দেয় আঠারো মাস।
ও লম্বা হয়, ও আঠারো মাস ডিম দেয় এটা। এটা চায়না একটা জাত, এটা অনেক লম্বা হয় বললো। তো দেখি আরো সামনে। এখানে মূলত হচ্ছে কোয়েলের সমারোহ, কোয়েল সব আইটেমের কোয়েল পাওয়া যায়। একদিনের বাচ্চার থেকে শুরু করে একেবারে তিরিশ দিন রিজেক্ট পাখিটাও পাওয়া যায়। এটা ফার্মের বাচ্চাও আছে এখানে, বিভিন্ন আইটেম। এখানে মেয়ে পাখি বিক্রি হয়, পুরুষ পাখি আলাদা বিক্রি হয়। আবার কেউ যদি চায় একসাথে নিতে, একসাথেও নিতে পারে। এই যে ফার্মি মুরগির বাচ্চা, এগুলা হচ্ছে পঁচিশ দিন এক মাসের বাচ্চা। আর এই কোয়েল পাখিগুলো হচ্ছে পঁচিশ দিন তিরিশ দিনের বাচ্চা। এগুলো মেয়ে পাখিগুলো কত করে ভাই?
মেয়ে নেই,
মেয়ে নাই।
সব ছেলে।
পুরুষ পাখি কত করে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে। আর ফাউমির বাচ্চা কত করে?
আমি একশো দশ,
একশো দশ। এটা কতদিন বয়স? আর টাইগার
টাইগার পঁচাশি।
পঁচাশি টাকা। এটা তো মনে হয় তিরিশ দিনের বাচ্চা না?
হ্যাঁ।
বিভিন্ন আইটেমের। এই যে কালার বার্ড আছে মাশাআল্লাহ, এই যে দেখেন কালার বার্ড। এই যে রিজেক্ট পাখি, কেউ যদি খাওয়ার জন্য নিতে চায় এখানে রিজেক্ট পাখি আছে। এই যে রিজেক্ট পাখি, যারা ডিম পারতে পারতে রিজেক্ট হয়ে গেছে এই পাখিগুলা। তো এইখানে আরেকটা চমৎকার জিনিস আছে, এই যে দেখেন মাশাআল্লাহ দিলে হাঁসের বাচ্চা।
একদিন থেকে বয়স শুরু করে একবারে তিরিশ দিন চল্লিশ দিনের হাঁসের বাচ্চাও আছে, বিভিন্ন কালার আছে, কেউ চাইলে কালারও নিতে পারেন। এটি কি হাঁসের বাচ্চা ভাইয়া?
আর রূপালি
এটা রূপালী। আর এটা?
রানার,
হ্যাঁ,
ইন্ডিয়ান রানার,
ও রানার। খাকি ক্যাম্বেল কোনটা? এটা এই ছোটটা খাকি ক্যাম্বেল, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল।
এটা ছোটটা, আর এদিকে আছে বড়টা।
আর এটা এটা চীনা হাঁসের বাচ্চা। মাশাআল্লাহ। এটা মনে হয় অসুস্থ হয়েছে। বাচ্চাগুলা বিভিন্ন আইটেমের এখানে হাঁসের বাচ্চা পাওয়া যায়, বিভিন্ন কালার। এই যে খাকি ক্যাম্বেলের আবার বড় সাইজের বাচ্চাগুলো আছে। এটি কত করে ভাই হাঁসের বাচ্চা? হম, নিমতলির মধ্যে সব আইটেমের বাচ্চা পাওয়া যায়। এই যে একদিনের বাচ্চা আছে।
হ্যাঁ, টাইগার আছে, হাইব্রিড আছে, আপনি লাগবে কি?
না,
দেখি।
লেয়ারের বাচ্চা কত করে ভাই? লেয়ার?
এটা না, আমরা খালি হেঁটে যেতে।
হ্যাঁ, ও লেয়ার। এখানে কালার বাট আছে। রে টাইগারের বাচ্চা আশি থেকে নব্বই টাকা দাম। রিজেক্ট পাখি, এই যে হচ্ছে রিজেক্ট মাল, পুরুষ পাখি। এই ফার্মি কত করে ভাই?
দুশো টাকা পিস।
দুশো টাকা। এটা কতদিন বয়স?
চার মাস।
হ্যাঁ, চার মাস। চার মাসে তো আরো বড় হওয়ার কথা।
না, চার মাসে আহামরি আরো বড় হয়েছে।
এটি মনে হয় কত? এটি তিন মাস হইব, ঠিক বয়সটা কইতে পারেনি। এই যে এইখানে আর একটা চমৎকার জিনিস আছে, এই যে আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস। কুচু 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 কুচু।
তো মূলত সকালবেলা আসলাম এখানে খাবারের পাত্রের জন্য আর কিছু খাবার নেওয়ার জন্য। তো এই নিমতলির মধ্যে সব ধরনের আইটেম পাওয়া যায়, খাবার থেকে শুরু করে পাখির খাঁচা, সব আইটেম, সব আইটেম খাঁচা, এখানে বোর্ডার, পানির পাত্র। এই নিমতলির মধ্যে পাখির যাবতীয়, পশু পাখির যাবতীয় সব কিছু পাওয়া যায়। কারোর যদি লাগে সব কিছু। তো আমি মূলত আসছি পানির পাত্র নেওয়ার জন্য, দেখি জানাই।